তুলসী গাছের অনেক মাহাত্ম্য। বাড়িতে তুলসী গাছ রাখলে আমরা বিপদ আপদ, অঘটন এবং দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাই। কিন্তু ভুল জায়গায় তুলসী গাছ রাখলে খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি। তাই বাস্তুশাস্ত্র মতে উত্তর দিক, পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকেও এই গাছ স্থাপন করতে পারেন। এই গাছ ঘরে রাখলে সুখ সমৃদ্ধি ফিরে আসে, বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে তুলসী দেবীকে স্পর্শ করলে শরীর এবং মন শুদ্ধ হয়। তুলসী দেবীকে স্পর্শ করে তুলসী মন্ত্র পাঠ করলে এবং নিজের মনের কামনা বাসনা তুলসী দেবীর কাছে প্রার্থনা করলে অনেক উপকার পাওয়া যায়। সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালিয়ে হাতে নিয়ে তুলসী দেবীকে প্রদক্ষিণ করলে অনেক শুভ ফল লাভ হয়। আপনারা এই কাজটি করে দেখুন, অনেক উপকার পাবেন।